বসন্ত উৎসবে মাতলেন গঙ্গারামপুর শহরের কাদিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। তাদের সঙ্গে তাল মেলালেন এলাকার অভিভাবকরাও। গঙ্গারামপুর শহরে যে কয়েকটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তার মধ্যে অন্যতম কাদিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। প্রায় তিনশো জন বেশি ছাত্রছাত্রী রয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নিয়ে থাকে। স্বাভাবিকভাবে সোমবার বিদ্যালয় প্রাঙ্গণে পড়ুয়াদের নিয়ে শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসব পালনের আয়োজন করেন শিক্ষক শিক্ষিকারা। স্কুল খুলতে শুরু হয় বসন্ত উৎসব। খুদে পড়ুয়াদের দ্বারা বসন্তের নাচ ও গানে মুখরিত হয়ে ওঠে কাদিহাট এলাকা। অনুষ্ঠান শেষে একে অপরকে আবিরের রঙে রাঙিয়ে তোলে। পড়ুয়াদের সঙ্গে তাল মেলান এলাকার অভিভাবকরাও। লাড্ডু বিলি করা হয় বিদ্যালয়ের তরফে। কাদিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রত্যুষ তালুকদার জানান,
এটা হচ্ছে কাদিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের দ্বারা এই বসন্ত উৎসব অনুষ্ঠান বিদ্যালয়ে পালন করা হচ্ছে, তিন নম্বর ওয়ার্ড, গঙ্গারামপুর চক্র।
কি কি অনুষ্ঠান রাখা হয়েছে?
আজকে ছিল, প্রথমে ছিল হচ্ছে আবৃত্তি, সেটা হয়ে গেছে, উদ্বোধনী সঙ্গীত আর অতিথিদের বক্তব্য এবং নৃত্যানুষ্ঠান। তারপরে আমাদের অভিভাবক অভিভাবিকা সহ আমরা সবাই মিলে আমরা বসন্ত উৎসবের জন্য দোল যেটাকে বলে সেইটা খেলা হবে। খেলা হওয়ার পরে আমরা সবাই মিষ্টিমুখ করে আস্তে আস্তে বাড়ি যাব। এই হচ্ছে অনুষ্ঠান।
বলছি, এই বসন্ত উৎসব ঘিরে কচি কাচাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কি রয়েছে?
আপনি তো দেখতেই পাচ্ছেন এখানে গার্জিয়ানের উপস্থিতি, ছাত্রছাত্রীদের উপস্থিতি, অংশগ্রহণ সমস্তটাই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করেছে এবং তাদের উৎসাহ খুবই। আমরা এটা এই নিয়ে অনেক বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা করছি, তো এটা এটাতে গার্জিয়ানরা খুব অ্যাপ্রিসিয়েট করেছেন, তাদের অনুরোধই এই অনুষ্ঠানটা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।